Arambagh Lok Sabha Trinamool সাংসদ মিতালী বাগ জনতার দরবার আয়োজন করে এখান থেকেই জনগণের যাবতীয় সমস্যার সমাধান করার চেষ্টা করেছেন। এই দিনেই গোঘাট এলাকায় আলু ব্যবসায়ীরা তাদের ব্যবসা সংক্রান্ত অসুবিধাগুলি জানান এবং অনেকে আসেন অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছেন না। সাধারণ মানুষ নানা সমস্যা নিয়ে আসেন। এই প্রসঙ্গে সাংসদ মিতালী বাগ সহ জনগণকে কি বললেন বিস্তারিত শুনুন সরাসরি তাদের মুখ থেকে। 24hrs Arambagh এর রিপোর্ট।
তো আপনারা তো এখানে আছেন, ধরুন আর জেলটার বিষয়ে একটা লিখিত করে দিয়ে যান, ঠিক আছে? জেলটার বিষয়ে লিখিত করে দিয়ে যান, সেটা সুবিধা হবে। তার নইলে কারণ ওই জেল মৌজা টোজা আমি তো বুঝতে পারবো না। 6 মাস লাই।
আমাদের দিদি হচ্ছে আমাদের মেম্বার অফ পার্লামেন্ট এমপি, আর আমরা খানাকুলে, আমি পল্টু অঞ্চলের সভাপতি। আমার অঞ্চলে কিছু ডিস্টার্ব আছে আমাদের উন্নয়নের স্বার্থে, সেই জন্য দিদির কাছে এসেছি। কিছু সমস্যা দিদি আমাদের সঙ্গে সঙ্গে ফোন তুলেন, ফোন ধরেন, সমস্যার সমাধান করেন এবং কিছু সমস্যা নিয়ে এসেছি। দিদি বলেছে অবশ্যই তোমাদের দিকটা আমি নজর দিচ্ছি।
এই জন্য দীর্ঘদিন আমাদের মানে বর্ডার বন্ধ হয়ে রয়েছে, যার জন্য বিশেষ করে আমরা গোঘাট থানার আলু ব্যবসাদাররা মানে প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হচ্ছি। মানে এখানের আলুটা কলকাতা যায় না, এখানে পোগরাজ প্রজাতির আলুটা থাকে, মাঝারি ধরনের আলুটা তৈরি, এখানে প্রোডাকশানটা বেশি হয়। সেই সব আলুগুলো আমরা বিক্রি করতে পারছি না কোনো মতেই, মানে স্টোরেই আলুটা মজুদ হয়ে রয়েছে। মানে এই অবস্থায় যাতে একটা বর্ডার খোলার সুরাহা হয়, আমাদেরকে যদি একটা আশ্বাস দেন, ওই জন্যই আমরা দিদির কাছে এসেছি যে আমাদেরকে বাঁচান। মানে আমরা একদম শেষের পথে, একদম শেষ হয়ে গেছি। যে আলুটা 1,80,000 টাকার আলুটা আজকে 1 লাখ টাকাও দাম নাই। মানে
দেখুন, যেহেতু আমি এখানকার একজন স্থানীয় মেয়ে, তো আমি চাই যে দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে কাজের জন্য এনেছেন, তো আমি যতটা সম্ভব মানুষের একেবারে পাশে থেকে তাদের অভাব অভিযোগ প্রতিদিন প্রতিনিয়ত সময় পেলে একদম পার্লামেন্ট বাদ দিয়ে যে কটা দিন আমি এখানে থাকি, তো একেবারে তাদের কাছে গিয়ে তাদের সমস্যার কথা শোনার চেষ্টা করছি এবং তাদের অভাব অভিযোগগুলোকে নিয়ে আমি আবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি যে যে অভিযোগটা নিয়ে আসছে সেটা যদি আমরা তুরন্ত সেটা সমস্যার সমাধান করতে পারি। যেগুলো আমি নিজে পারছি সেগুলো নিজে করার চেষ্টা করছি। যেগুলো ধরুন কোনো একটা বিএলআর অফিসের সমস্যা বা বিএলআর স্যারকে আমি বলছি, যেটা একটা প্রশাসন লেভেলের সমস্যা সেটা আমি ওসির সাথে নিয়ে বসছি, ওসির টেবিলে গিয়ে বসছি। তো সার্বিক এইভাবে আমি প্রতিদিন জনতা দরবার চেষ্টা করছি মানুষের পাশে বা থাকার বা সাথে থাকার। ওনারা যে সমস্যাটা নিয়ে এসেছেন, আলু ব্যবসায়ী সমিতি যারা আজকে এসেছেন, তো আমি ওনারা আমায় একটা দরখাস্ত দিয়েছেন, আমি সেটা অবশ্যই কৃষিমন্ত্রীর কাছে পাঠাবো। তারপর তো এবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিষয় এটা সবটাই।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।